আবার এসে সেই ছবি তুলে আমার সর্ষে গাছ সেই নষ্ট করে দিলে। এই তুই কি এখানে প্রত্যেকদিন আসতে বলে কেটে রে? হ্যাঁ, তোরা প্রত্যেকদিন ছবি তুলতে আসবি।
ওরে বাবা রে, স্ট্যান্ড লম্বা করে নেন। ওকে, হ্যাঁ ফাঁকা আছে। হ্যাঁ নেন, আইগিরে বলো সেই ছবি তুলতে হবে বলো। নেন, এই কায়দায় তোলেন, তোলেন, দাঁড়ান, বসি নেই একটু, তোলেন।
আজকের আবার সেই সর্ষে খাতে এরা যে চটকাতিছে, আগে একবার এরা সর্ষে খাত নষ্ট করে ঠিক গেছে, ওদের আগে একদিন হিট করে তা মানিনি, আজকের আবার গিয়েছে সরিষা খাত ডবল করে বুনিয়ে ক্ষতিপূরণ দেবে কিটা।
হচ্ছে হচ্ছে, হ্যাঁ দেন।
আবার এসে সেই ছবি তুলে আমার সর্ষে খাত সেই নষ্ট করে দিলে। এই তুই কি এখানে প্রত্যেকদিন আসতে বলে কেটে রে? হ্যাঁ, তোরা প্রত্যেকদিন ছবি তুলতে আসবি।
ওরে বাবা রে।
হ্যাঁ, গুমনির পোলাপান প্রত্যেকদিন আমার সরিষা খাতের গোষ্ঠী মারিয়ে দিল। তোকে পোলাপান, তোকে ক্যামেরা সরঞ্জাম সব ফেলাই তুই দৌড় মারেছিস। তা আজকে তাই তো, এগুলো কি ক্যামেরা না কি নিজেও তো বুঝিনি, মূর্খ মানুষ। তো যাই হোক, আমার মনে হয় ক্যামেরা দেখতেছি ক্যামেরার মতো। যাই হোক, আরও জিনিস যখন পাইছি এগুলো কি করে ওরা ছবি তোলে আর আমার সর্ষে খাত কীভাবে নষ্ট করে দেখি। আমি এইগুলো সব পাইছি যখন নিয়ে হাঁটলাম। এই
চাচা এ কি শুরু করলে নাকি ক্যামেরা ট্যামেরা নিয়ে কোন যাচ্ছ? ওই
কেন তুই কি বলতে চাচ্ছ?
না, মুরব্বী মানুষ হয়ে গেছে, ক্যামেরা ট্যামেরা নিয়ে।
ধর আমার সর্ষে খাত নষ্ট করে দিয়েছে এ পোলা মানে ক্যামেরা না কি তা জানি না, এসব দেখতেছি কি জিনিস জানি না, এ ফেলাইছি দৌড় আমি সব গুটাই নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
ও তো তুমি মুরব্বী মানুষ কি করবা, তা দাও আমি নিয়ে যাই তাহলে।
পাগল পাগল যোদ্ধা মনো, আমার বাড়ি দুটো তিনটি পোলা পানি যারা আধগুড়ি পানা পানা উকির কাছে নিয়ে দিলে খেলা করবে, আমি অন্তত দুদিন ছুটি পাবো তা জানো।
তুমি বুঝবা না, মুরব্বী মানুষ বুঝবা না, ওইসব নষ্ট করে ফেলবা না। আমার কাছে দাও, আমি জিনিসটা বাড়ি নিয়ে যাই।
ওখানে না আন্দাজ পাচ্ছ না কাজে, তুমি বললি তাই তোমার দেবো।
চাচা কিছু টাকা পয়সা দিচ্ছি, তুমি আমার দিয়ে দাও। এই নাও টাকা, ধরো দিনে।
না না না, আমি ওরা আমি শোনো, আমি তোমার বলি শোনো, আমার পোলা পানির টাকা সি এগুলো দেখলি যে খুশি হবে, তা মনে করো যে আকাশ পাতাল জমিনে এক হবে।
না না ধরো ধরো।
উফ উফ উফ। এবার কি করবেন তাহলে? এখন কি করবেন? ও চাচার তো আমি চিনিই নে।
চাচার আমি চিনি, ও তো জেরু জেন, ও কার ঝাড় কথা শোনে, ঝাড় কথা উঠা বসা করে, তার দিয়ে ধরি লাইন করতে হবে।
হ্যাঁ
এখন চলেন আমরা চলে যাই, এখন আর এখানে থাকা যাবে না।
আচ্ছা তা চলেন, ও ক্যামেরার ব্যবস্থা করছে। ওরে বাবা, মেলা টাকার জিনিস না।
হ্যাঁ চলেন হাঁটেন দেখি।